আমাদের হোটেল রুমটা দেখাই। এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টে আমাদের হোটেলটা ছিল, লং বিচের অপোজিটে, একদম লং বিচের অপোজিটে। তো এটা হচ্ছে ঢুকতেই একটা সিঙ্গেল বেড।
হোটেলের এক ঝলক তো দেখিয়ে দিলাম, হোটেল নিয়ে পুরো ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি কিন্তু খুবই ভালো আছি। কক্সবাজার এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখলাম যে কক্সবাজার এয়ারপোর্টের আসলে কনস্ট্রাকশনের কাজ চলছে।
দেখলাম
দুই তিন বছর পরে হয়তো কক্সবাজার নতুন একটা এয়ারপোর্ট পাবে কক্সবাজারবাসী। তো যাই হোক, আমি চলে আসলাম মোহাম্মদিয়া হোটেলে। এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের এখানে হোটেলটা। এই হোটেলটার কথা আমার ভাই আর আমার ভাইয়ের ছেলে বলে দিয়েছিল। তবে আসার পর দেখলাম হোটেলটা মানে রুমটা একদম ভালো ছিল না। আমাকে এটা দোতলার একটা রুম দেখানো হয়েছে, মানে রুম একদম মানে অন্ধকার অন্ধকার ছিল। যেহেতু আমি বাচ্চা নিয়ে থাকবো, আমার কাছে ভালো লাগেনি। তো রুম নিয়ে কিন্তু অনেক প্যারা খাইতে হয়েছে। প্রায় দেড় ঘন্টা যাবত আমি আসলে রুম দেখছিলাম। সুগন্ধা পয়েন্ট থেকে রুম দেখতে দেখতে আমি একদম কলাতলি বিচ পর্যন্তই চলে গিয়েছি। তারপর আমি ভালো আমার মনের মতো রুম পাইনি। তো ফাইনালি একটা রুম পেয়ে গেলাম। এটা হচ্ছে লং বিচের অপোজিটে। এই রুমটা মানে এই হোটেলটা খুবই ভালো, আমার মানে তাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন আমি সব ফর্মালিটিগুলো পূরণ করছিলাম। আর এই যে অটোওয়ালা ভাই কিন্তু খুবই ভালো ছিল, আমাদেরকে অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে রুম দেখিয়েছিল, বাট আমার কাছে আসলে রুম ভালো লাগেনি। তো এখন দেখাবো আমি যে রুমটা পেয়েছিলাম বা নিয়েছিলাম সেটার ডিটেলস। তো আমার যে মানে রুমটা ছিল সেটা ছিল তিন বেডের একটা রুম, আর রুম ছিল দুইটা। আমি আগেই বলে রাখি, আমি যখন রুমে ফার্স্ট ঢুকেছিলাম ওই সময় কিন্তু রুমটা একদম গোছানো ছিল, পরিপাটি ছিল। তখন কিন্তু আমি ভিডিও শ্যুট নিতে পারিনি, জাস্ট আমি শুধু আসলে বসেছি, কারণ আমরা খুব টায়ার্ড ছিলাম, অনেকক্ষণ যাবৎ রুম দেখছিলাম। এখন হয়তো রুমটা একটু এলোমেলো হয়ে থাকবে, প্লিজ আপনারা একটু বুঝে নিয়েন। তো যাই হোক, এই যে মেন যে রুমটা, মানে এটা একটা মাস্টার রুম ছিল। মাস্টার রুমের মধ্যে দুইটা বেড ছিল, ডাবল ডাবল মানে বেডগুলো ছিল দুইটাই ডাবল। আর ফার্স্টে যেটা দেখালাম ওটা ছিল সিঙ্গেল একটা বেড। তো এই যে রুমগুলো কিন্তু যখন আমি ঢুকেছিলাম তখন কিন্তু খুব ক্লিন ছিল। আমরা যেহেতু এখানে খাওয়া দাওয়া করেছি, মেয়ে যেহেতু খেলেছে, রুমের যে মানে বেডশিটগুলো ছিল এগুলো কিন্তু একদম নোংরা ছিল। মানে নোংরা আমরা আসলে করেছি, যেহেতু বিচ থেকে একদম মানে খেলাধুলা করে, মানে মেয়ে খেলাধুলা করে একদম বেডে এসে বসেছে, তাই আসলে রুমটা মানে বেডগুলো এরকম হয়ে গেছে। তো এরপরে যে একটা আলমারি ছিল, আলমারির মধ্যে জায়নামাজ ছিল, একটা হ্যাঙ্গার ছিল, আলমারির মধ্যে কিন্তু অনেক স্পেস ছিল। আর হোটেলটা ছিল কিন্তু আটতলা, আমরা রুম পেয়েছি চারতলায়। তো এখানে কিন্তু মানে এই ড্রেসিং টেবিলে কিন্তু অনেক কমপ্লিমেন্টারি সাবান, শ্যাম্পু, ব্রাশ এগুলো ছিল। এগুলো আমরা আসলে সরিয়ে ফেলেছি। মানে আমি এই ভিডিওটা করেছিলাম কিন্তু তৃতীয় দিন, মানে যেদিন আমি ঢাকায় ব্যাক করব ঠিক ওই দিনই আমি আসলে ভিডিওটা করেছিলাম। আর এই রুমটা আমার কাছে ভালো লেগেছে এর জন্যই যে এটার বারান্দাটা খুব সুন্দর।
আর থাই থাকার কারণে না পুরো রুমটা একদম অনেক আলো ছিল, আলো বাতাস মানে খোলামেলা ছিল। মানে আমি যেহেতু তিন দিনের জন্য কক্সবাজার থাকবো, তো কক্সবাজারে আসা যাওয়াটা আসলে ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আপনি রুমটা কেমন নিচ্ছেন। রুমটা যদি আপনার অনেক ক্লিন থাকে বা রুমটা যদি ভালো থাকে, খোলামেলা থাকে, তাহলে কিন্তু আপনার থাকতে কোনো প্রবলেম নেই। যেহেতু আপনি সারাদিন ঘুরে ফিরে রাত্রে এসে এই রুমটার মধ্যে আপনি থাকবেন বা ঘুমাবেন বা বিশ্রাম নেবেন। তাই আমার কাছে মনে হয় যে আমি যেখানেই ঘুরতে যা মানে যাব না কেন, আমার যে থাকার জায়গাটা সেটাই আসলে অনেক ইম্পর্ট্যান্ট। থাকার জায়গাটা অবশ্যই বেস্ট হওয়া চাই। তো এই যে একটা সোফা কিন্তু ছিল, যদিও সোফাটা অনেক নোংরা ছিল, সব কাপড় চোপড় আমি এখানেই রেখে দিয়েছি। আর আমি তো বললাম যে এই ভিডিওটা আমি তৃতীয় দিন করছিলাম, তাই আমার রুমটা আসলে একদম এলোমেলো হয়ে গিয়েছিল। আমি আসলে আসার পরে ভিডিও করার সুযোগ পাইনি, কারণ অনেক ক্ষুধা লেগেছে। প্রায় দেড় ঘন্টা এই বাচ্চাদেরকে নিয়ে আমি রুম খুঁজতেছিলাম, তাই আমার খুবই একটা হ্যাট্রিক ডে গিয়েছিল ফার্স্টের দিন। তো এরপর আমি আসলে ভিডিও করতে করতে আর সুযোগই পাইনি। তো এখন আমি যে এটা ওয়াশরুমটা দেখিয়ে দিব, এটা ওয়াশরুমটা কিন্তু অনেক বড় ছিল। আর ওয়াশরুমটা ফার্স্টে যখন আমি পেয়েছি তখন ক্লিন ছিল। তবে এর আগে যে আমি হোটেল রুমগুলো দেখেছিলাম ওগুলোর ওয়াশরুম কিন্তু এরকম ছিল না, অন্ধকার ছিল, মানে আরও অবস্থা খারাপ ছিল। তো আমি বলবো যে সব তো আর হবে না, কিছু না কিছু তো একটু অপূর্ণতা থাকবেই। তো রুমটা যেমন তেমন, বাথরুম মানে ওয়াশরুমটা আর কি কি বলবো, যাই হোক ইগনোর করেন। আর এই যে হচ্ছে আমি তৃতীয় দিনে যে আমরা ম্যাচিং টি শার্ট পরেছিলাম সেটার একটা ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা বিচে যাব। আর এবার বলি যে আমার হোটেল কস্ট কত ছিল। আমি যেহেতু দু রাতের জন্য এই রুমটা বুক করেছিলাম, তো দু রাতের জন্য আমার হোটেল কস্ট মানে রুম কস্ট পড়েছে দশ হাজার পাঁচশো টাকা। তো এই যে আর এই যে এখন দেখতে পাচ্ছেন যেরকম বেডটা, এটা কিন্তু প্রথমেই আমরা যখন এসেছি নাস্তা করে আমরা বিচে গিয়েছিলাম, তো বিচ থেকে পানিতে ভিজে দেন আমরা রুমে আসি। তো আসার পর আমি এখন একটু ভিডিও করলাম। এখন যে বেডটা যেভাবে দেখা যাচ্ছিল ঠিক ঢোকার পরে কিন্তু এইভাবে আসলে বেডটা ছিল, একদম সুন্দর সাজানো ছিল রুমটা, এখনও কিন্তু সাজানো। তো আমি একটু ভিডিও নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে দেখেন রুমটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় আমার মেয়ে তখন খেলে, আর আমি আমার মেয়েকে পাহারা দিচ্ছি। এই হচ্ছে কক্সবাজারের হোটেলের একটা সুন্দর রিভিউ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।